আরে মহিবুর গেলাম মাহাফিলে এক আল্লাহর বন্ধ একটা শিশু কোলের মধ্যে নিয়ে আমার কাছে আসছে বলে ওদের কেউ ফুদিয়া দেন আমি ফুদিয়া রাগ হয়ে গেছি ঘুমান্ত ছেলের আরে কেন নিয়ে আসো এইবার আল্লাহর বন্দার বলি যাও নিয়ে বাসায় ঘুমলো ইয়ে রাখো আল্লাহর বন্দা চোখের বাণী সাইরা দিয়া বলে হুজুর না বাসায় নেওয়া যাবে না আমি বললাম কেন বলে হুজুর শুনবেন নাকি আমি বললাম হা আল্লাহর বন্দা তার সামনে আমার সামনে বাচ্চারা শোয়াইয়া দিয়া আল্লাহর বন্দা বলে হুজুর এই কয়দিন আগে আর মা মারা গেছে আমারে হইল ছেলে আরো ঘুমে গনে এরপরে দেহে ঘর ভর্তি মানুষ জিজ্ঞেস করিয়া তো মানুষ কেন সবাই বলে তোর মা মারা গেছে আল্লাহর বন্ধা বলে মারা গেলে কি হয় কয় কবরে ঘুমলা আল্লাহর বন্দার ডাক দিয়ে বলে আমার মা কয় ওই আল্লাহর বান্দের খাটের উপরে শোয়াইয়া ওই ঘরের এক কর্নারের মধ্যে রাখা হইল এইবার আল্লাহর বান্দারা ডাক দিয়া বলে তোর মা তো ওই খাটের উপরে ওই ছেলেটা দৌড় দিয়া আর মার কাছে গেছে সবাই চেহারার কাপড়টা ওপেন কইরা দিছে ওই আল্লাহর বান্দা মার চেহারার দিকে তাকাইয়া মা মা বলিয়া ডাক মারছে এইবার খাটটারে দৌড়া আর ডাং দিয়ে বলে বাবা মা মারা গেছে বুঝি তবে মায়ের ঘরের কোনারে রাখো কবরে দিও না আমার মায়ের ঘরের কর্নারে থাকবে আমার যখন মন চাইবে আমি মার চেহারা আউ দম করিয়ে যাব ওই সন্তান তো জানে না মরা মাইরে দুনিয়ায় রাখা যাবে না আল্লাহর বন্দার ডাক দিয়ে বলে হুজুর আমরাও সহ্য করতে পারি না ছেলেডারে দরিয়া জানাজা পরাইয়া কবরে রাখছি আরে সবাই কান্নাকাটি করতেছে কোন ফাঁকে যেন ছেলেটা কবরের কাছে যাইয়া এরপরে কবরটা ছালায় আর বলে মাইরে উঠাইয়া ঘরে লইয়া যাব সারাদিনের যাত্রীরা একটা বড় সুখের মধ্যে কি পানি আসে কোন দুনিয়ার জন্য পাগল হইলা রে বাবা ও চোখের পানি ছাড়া আমার মাওলার গোসা নিবারণ হবে না চোখের পানি ছাড়া আমল আমুল না মা মাের জন্য আইলাম রে বেরে মের কিলো যাজা অন্ধকার কারক ভুলবে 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 সাদের সিরি ওই কবরে মাওলা সারা কে হো না ওই কবরে মাওলা সারা কে হো না ভাগিবা ভিবা রো রাস্তা না ঐ গব মৌলা সারা কেহ নাই ওই গব মালা সারা কেহ নয় ও বা মহাবী যখন আমার মাওলা দিয়ে আসেন একটা বড় চোখের বাণী ছাড়িয়া দিয়া কান্দ আর বলো আল্লাহ গো তুমি ছাড়াই আমার কে হো নাই আল্লাহ কবরে নাই হাসরে নাই মিজানে নাই পুলিশ রাতে নাই আল্লাহ গো মেহরবানি করে ওই জাহান নামে মদেরে দিও ও না আল্লাহ মামি আল্লাহ আপনি তাকাইয়া দেখেন আল্লাহ দাড়ি বাঁকা বাবাদের নিয়ে হাজ জাগাইলাম আল্লাহ যুবক বাজানদের নিয়ে হাজ জাগাইলাম আল্লাহ যার হাত দুইখানা পছন্দ লাগে মেহরবানি করে তার হাতের খাতিলে আপনি আমাদের সকলকে মাফ করিয়া দেন এ আল্লাহ ওই জাহান নামে আমরা সইতে পারবো না আল্লাহ তবা করলাম আমাদের তবাকে কবুল করে নেন এয়ার্লাহ মাদ্রাসা খানাকে আপনি কবুল করেন এ আল্লাহ মাহফিল খানা কি আপনি কবুল আর মঞ্জুর করেন আর এ আল্লাহ তদ যত মোমেন মোমেনাত বা ইমান অন্ধকার খবরে সে আমাদের দিকে তাকাইয়া কান্দে এই দুয়ার খাতিলে মেহেরবানী করে তাদের খবরগুলা কে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন এ আল্লাহ বা ইদের উসিলে মেহেরবানী করে আপনি আমাকেও মাফ করিয়া দেন আমাদের পাশি আরে আমার চাচা শ্বশুর এবং চাষি শ্বশুর ঘুমান্ত আছে আল্লাহ তাদের কবর কি আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন আল্লাহ আল্লাহ নিয়ে হাজা গাইলাম মা বুদ্রে আমি জানি না কার মা নাই কার বাবা নাই আল্লাহ যাদের জনম দক্ষিণে আব্বু মন্দকার খবরে এ আল্লাহ আমি জানি না কোন ভাই বাড়ি যাইয়া মায়ের আর মা মা বলিয়া ডাক দিয়া পাবে না আল্লাহ আমি জানি না কোন ভাই ভাষায় যাইয়ার বাবারে আব্বু আব্বু বলিয়া ডাক দিয়া পাবে না জাতির জন্ম দুখি নিয়ে আব্বু আম্মু আন্দকার কবরে আল্লাহ তাদের খবরগুলাকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন এ আল্লাহ আমাদের ভিতরে মুসলমানিত তো তৈয়ার করে দেন ফেতনা ফাসাদের যুগে ইমানকে মজবুত করে দেন বেশি বেশি আম হলে চলে করার তোফিক দেন আমার শ্বশুর এবং শাশুড়িও অসুস্থ আছে আল্লাহ গো তাদের আপনি সুস্থতা দান করেন এ আল্লাহ মাদ্রাসা যেখানে যা লাগে আপনি ব্যবস্থা করে দেন আল্লাহ যারা পড়া এবং পড়ে সবার ভিতরে ক্লাস তৈরি করে দেন যারা টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করে আল্লাহ তাদের দিলের নিক তামান্না ফুরাইয়া দেন আল্লাহ তোমার নামের পাগল না বানাইয়া কবরে নিও না বীরহামা কামা রব্বা ইয়া নি সগি র অভিকাম ই অল ই নাল্লাহ হাবাসি রুমবি লেগ বিরহ মাটিকা ইয়া আর হামার র হিমিন কেউ তেনে তমাশা পর্যন্ত আমরা যে যেই অবস্থায় বসা ছিলাম এখন আছি যতক্ষণ বসা ছিলেন এখন আছেন সামনেও খুব সংক্ষিপ্ত টাইম বেশি লম্বা চূড়া না কারণ এগারোটা বেজে গেছে খুব সংক্ষিপ্ত আলোচনা যতক্ষণ বসা থাকবেন আমল নামায় একটা গুণ হওয়ার কোন সম্ভাবনা আছে জোরে বলেন গুণ হওয়ার তো কোনো সম্ভাবনাই নেই বরংস প্রত্যেকটা মুহূর্তে আমার আল্লাহ আমল নামার মধ্যে সব দিতেই থাকবেন আল্লাহ তো দেওয়ার জন্য প্রস্তুত নাকি কথা দুনিয়ার রাজা বাদশাহ এমপি ম্যানিস্টার চেয়ারম্যান মেম্বর কোটিপতি লক্ষ্যপতি শিল্পপতি এদের কাছে যদি দুনিয়ার মানুষ চায় দুনিয়ার মানুষ বেজার হয় আর আল্লাহর দরবারে না চাইলে আমার আল্লাহ বেজার হয় সুতরাং আমাদের উচিত যত বিপদে পড়ি না কেন বলব কার কাছে ঋণগ্রসই বললে বলব কার কাছে সমস্ত সমস্যার সমাধান একমাত্র আল্লাহই করতে পারে দুনিয়ার মানুষ সব সমস্যা সমাধান করতে পারে না তাহলে আল্লাহ রসুলের ঘোষণা অনুযায়ী এই জান্নাতের বাগান আখেরাতের বাজার আমি বিশ্বাস করি যারা আমরা আসছি আমরা হইলাম আল্লাপাকে জান্নাতের মেহমান কি বিশ্বাস হয় কথা বলে না বিশ্বাস হয় যদি বিশ্বাস না হয় আমি আপনাদের বলি কেউ যদি আপনাকে দাওয়াত দিত জামাই অথবা বেআই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের বাসা দেওয়ার দেওয়ার পরে যদি এইভাবে একটা সিমসাম বিছানা শীতের মধ্যে বসতে দিত আমার মনে হয় লোকটা ওই জায়গায় থাকতো না বলতো যে তোর সাথে আত্মীয় তার আমি আর রাখবো না কি বলতো কি বলতো না যে আদব বোঝোনা কায়দা বোঝোনা শ্রদ্ধা না আমি আসলাম মেহমান আমার বসতে দেবা ফুলের বিছানা তো শোক দিবা ল্যাব দিবা। সুন্দর সুন্দর আপ্যায়নের ব্যবস্থা করবা কিন্তু দেখেন এই জায়গার মধ্যে সবাই যে গরিব এমন না লক্ষ্যপতিও আছে জমিদার আছে আছে না নামাজি আছে বেনামাজি আছে যে যার মতো যেই জায়গায় আমরা জায়গা পাইছি ওই জায়গায় এসে বসে গেছি এইটি হইল জান্নাতের লোকদের নমুনা নাকি কন এরপরেও জান্নাতিরা জান্নাতে যাওয়ার পর কোনো কিলো কাল কোনো ওয়াহিতু কথাবার্তা আলোচনা জান্নাতের লোকেরা করবে না এই জায়গায় আপনারা বসার কোনো কথা আছে কোনো কথা নাই যে বা যারা এই জায়গা থেকে বয়ান করতেছে আমরা চাতু পাখির মতো আমরা শুনতেছি কী বলতেছে আমি এই যে শুনবো আমার জীবনে আমি আমল করা শুরু করব। আর যদি কেউ ইমান আনার পরে আমলে সলে করতে পারে ওই লোকটা নির্গ্যাট মাওলার জান্নাতের মেহ মান আরো জোরে কন হয় না আরো জোরে আল্লাহ বলে লাভ না লস হ্যাঁ এই জায়গায় লস দিতে লাভ করতে আইসি মুসলমান ইমাম জমিনের ভিতরে লস দিতে আসে নাই আপনারাই তো বলেন যে লসে নাই কি বলেন না আসলে আমরা লাভে আসি লস বুঝি না দুনিয়ায় তো আল্লাহা ব্যবসা করার জন্যই বাড়াইছি ব্যবসা করবো না তো করবো কি তবে লাভটা দুনিয়া লাভ নেই লাভটা হইলো আখেরাতের লাভ নামাজি নামাজ পড়ে কনে শীত এই শীতের মধ্যে এশান নামাজ পড়ার ফজর নামাজ পড়া তো আরও কঠিন কি কন অনেকে মনে মনে চিন্তা করে যখন ঠান্ডা বেশি হয় যে আল্লাহ যদি এশার নামাজ আর ফজর নামাজ যদি এই শীতের সময় যদি বিনা উজুতে পড়তে কইতে অনেক ভালো কি কন অনেকের ধারণা আছে না যে ই কনকনে ঠান্ডা পানিদের উজু করিয়া এরপরে নামাজ পড়ে সাংঘাতিক কষ্ট তবে একটা কথা বোঝেন নেকের কাজ করতে গিয়া যেইটার করতে গিয়া আপনার আমার কষ্ট বেশি হয় শ্রম বেশি হয় ওই ন্যাকের জায়জা ফলাফল বা মুনাফা বা সব বা ন্যাক আমার আল্লাহর বহুত গুণে বেড়াই দেয় দেখেন জেহাদের ময়দানে যাওয়া সাংঘাতিক এক ব্যাপার নাকি কন মরো নতুবা মারো কাফের আসে মারার জন্য মুসলমানরাও যায় তাদের মারার জন্য সাংঘাতিক এক ব্যাপার ওই জায়গার মধ্যে ধর্মযুদ্ধ ইসলামকে বাস্তবায়ন করার জন্য আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত বাস্তবায়ন করার জন্য যখন এই যুদ্ধের ময়দানে যায় যাওয়ার পরে যদি শাহাদ বরণ করে ওই অবস্থায় দাফন করা হয় কে আমতের ময়দানে রক্ত অবস্থা আল্লাহর আদালত উঠবে তখন আল্লাহ বলবেন এটা কারা আল্লাহ কিন্তু সব জানে জানে না আপনি আমি যা বলিয়া মনে হলা শোনে না যা করি মনে হেল্লা দেখে না ইয়ালা মু মা তু আছ বিসু বিহী নাফসু অন্তর ভিতরে জহাস আসতেছে আলি মুম বিজাতি সুদূর অন্তরের ভিতরে যাহা তাকা এখনো আপনি আমি কল্পনা করি নাই কল্পনার জগতও আসে নাই পাঁচ বছর বাসলে আমি কি করব। এই পাঁচ বছর পরে যে কল্পনাটা আসবে মৃত্যুর আগে যে কল্পনাটা আসবে যে কাজটা আপনি আমি করব। জবান থেকে তাক বল আল্লাহ আমার আল্লাহ তাও ভালো জানে কি জানে না জরেখান গায়েব জানেন কে পীর এরা জানে বাবায় জানে নবী রাসুল কথা কেনা জিনেরা আলিমুল শাহাদা তিহু হুয়ার রহমানুর রহিম আমার আল্লাহ জানাই দে অন্য থেকে আল্লাহ কন আমার আল্লাহ জানাই দে আপনি বলে দেন আপনি নবী ও গায়েব জানেন না তাহলে দুনিয়ার পীরে কিন্তু গায়েব জানে না জানে বাবাই জানে মাজার আল্লাহ জানে বন্ধ পীররা জানে নবী রাসুল্লা যেই জায়গায় গায়েব জানে না ভণ্ডপীঠদের জানার তো কোনো প্রশ্নই আসে না অনেক আল্লাহর বন্দা বলে জিন পরীরা গায়েব জানে না জিন পরীরাও গায়েব জানে না ফেরেস্তারা মনে হয় জানে না ফেরেস্তারাও জানে না কারণ আমার আল্লাহ বলেন গায়েবের আইলে একমাত্র আমি আল্লাহর কাছে তাহলে আপনার আমার অন্তরের ভিতরে কবা জান যে যা পরিকল্পনা করি যে যা নে আমি ভাবনা করি না কেন চিন্তা করি না কেন দুনিয়ার কেউ না জানলেও আমার আল্লাহ জানে কি জানে না আগেই বলছি লম্বা চুর আলোচনা না খুব সংক্ষিপ্ত আলোচনা এ যুবকামার বাবারা এ দাড়ি বাঁকা মরু পর্দার পর্দারন মা ও বোনেরা অবা রাত্র গভীর পর্যন্ত যখন এখন ওই মাহফিলের ময়দানে বসা হইতে পারে কেয়ামতের ময়দানে আমলটাই আপনার আমার জন্য নাজাতের জন্য যথেষ্ট হইয়া যাবে আল্লাহর দরবারে দোয়া করি আমার আল্লাহ যেন কেয়ামতের ময়দানে আপনারেও মাপ করে আমারেও মাপ করে কারণবাজান দুনিয়ারি বাহাদুরি পীরগিরি মুরিদগিরি ক্ষমতাগিরি এম পি গেরি চেয়ারম্যান মাওলার দরবারে কোনো গিরি কাজে লাগবে না আমার আল্লাহ চাফ চাফ জানাই দেছেন অলা তামুতুনা ইল্লা ওয়াং তুম মুসলিম জৰিকাল এ বারিওয়ালা হে গাড়িওয়ালা হে দাড়িওয়ালা এ টুপিওয়ালা হে লগ কব দিয়ে কুটিব শিল্পপতি আমার বাবারা বাজান কবরে কিন্তু এই পরিচয় চলবে না তুমি মেম্বার ছিলে কিনা কবরের ভিতরে এই পরিচয় চলবে চলবে না তুমি আমি চেয়ারম্যান ছিলাম কিনা আরে আপনি আমি আওয়ামী লীগ করলাম কিনা বিএমপি করলাম কিনা এই পরিচয় বাজান কবরে চলবে না কবরের ভিতরে পরিচয় চলবে আপনি আমি মুসলমান ছিলাম কিনা এই মুসলমানের ঘরে সন্তানেরা

ইজা জা জালুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়ালা ইস্তাগদিমুন হে দারিওয়ালারা এ টুবিওয়ালারা এ লম্বা জামাওয়ালারা ও ব্যবসায়ী কামার বাবারা এ গরিব আমার বাবারা ও গরিব বাজার গাভ্রাইও নারে বাবা আরে বর্তমান জামানায় তো দেখা যায় অধিকাংশ নামাজি কারা যারা গরীব রোজাদার কারা যারা গরিব অবাজান জেকের ফেকের করে কারা যারা নাকি বেশি গরিব খবরদার আমার মাওলার বিরুদ্ধে অভিযোগ দিও না রসুল আমার গরিব ছিলেন রসুল আমার বারবার দোয়া করছে আল্লাহ জমিনের ভিতরে যতদিন রাখে আপনি আমাকে গরিবী হালতে রাখিয়েন মৃত্যুটা গরিব হালতে দিয়েন আল্লাহ কেয়ামতের ময়দানে গরিবদের সাথে কইরেন এ আমার বাবারা কেয়ামতের ময়দানে চেয়ে পাঁচশো বছর আগে গরিবেরা মাওলার জান্নাতে যাবে জোরে কম শোভা নামাজ কামাই দিন না রোজা কামাই দিন না যে আজকের মোরা কাবা মশায়দা পর্দা পুষি দেওয়া আপনার আমার করা লাগবে এ আমার তালতলিবাসী আমার বাবারা আমি আপনাদের কাছে জানবার চাই বজা বাজান জোরে সোরে জবাব দেন আপনারে আমারে কে বানাইল আরও জোরে বলেন কে অব রাত্র গভীর হয়ে গেছে রাত্র যত গভীর হয় দুনিয়ার মালিকদের দরওয়াজা বন্ধ হয় আর আমার মাওলা মাসুকের রহমাতের দরজা তত বেশি হলে ওভা এই রাত্র গভীরে যদি আপনি আমি জবান থেকে আমার মাওলার আল্লাহ বললে ডাক মারতে পারি ডাকের মতো যদি ডাক দেওয়া যায় आत्मरा डे जब दिए आमला पार्बिकका मुदे जाए मार ई दिले मगर ये नामजी आम बाबारा रोजादार आम बाबार ए, ए, ए इंडिया নামাজিরিয়া নামাজে যায় কেন যায় আমার মা তালাশ করে হস হস্ করার জন্য কেন যায় আমার মাওলার হুকুম আর আমার মাওলারে তালাস করে করে সকাল কেন আমার মাওলার জেকের করে আমার মাওলাকে পাওয়ার জন্য আল্লাহর বন্ধা সন্ধিয়ে বৈশা এরপর আল্লাহর জেকের টান মারে ওই আল্লাহর বন্দার জবান থেকে আল্লাহ বইলা ডাক মারে আমার মাওড়ারে পাইতে হইলে বাজান সম্ভাবনা এ বেনামাজি আমার বাবারা এ বে রোজদারি আমার বাবারা অনেক আল্লাহর বন্দার ভিতরে নামাজ নাই অনেক আল্লাহর বন্দার ভিতরে রোজা নাই অনেক আল্লাহর বন্দার জবান থেকে আমার আল্লাহরে আল্লাহ বইলে ডাক দিতে পারো না ও বাজারে মা ময়দানে যখন আল্লাহ এ দরিবা গাবাবারা এ যুবক আমার বাজান রে ওরে আকবর একটু আমার মাওলা মাসুকের আল্লাহ বইলা ডাক মারো আল্লাহ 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 দুনিয়ার মধ্যে যার কেউ নেই তার হইল আমার আল্লাহ একজন গায়ক গায়ক তিনি গাইতেও পারত পারতো টাকার দ্বারা সে গাইত এবং নাচত বুড়ো হইয়া গেছে মানুষের দাওয়া তো দেয় না গাইতেও পারে না কণ্ঠ ভালো না শরীরে শক্তিও নাই যে সে নাচবে মানুষ আনন্দ উল্লাস করবে টাকা দেবে ঘরের ভিতরে খাবারও বন্ধ কি করবে আল্লাহর বন্ধ হয়রান ওই আর এক গরুস্থানের মধ্যে যাইয়া ওই জায়গায় বইয়ে আসমানের মালিক তুমি সারা আমারকে কে হো না আরে ডাকার মতো ডাক দিলে আমার আল্লাহ কেমনে শোনে না ওই আল্লাহর বন্দা যখন ডাক দিল আসমানের মালিক তুমি স্যার আমার কেউ নাই আমার আল্লাহর বড় মায়া লাইগে গেল বড় মোহাব্বত লাইগে গেল আমার মাওলার সাথে সাথে ডাকের জবাব দিয়ে দিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে ইলহামে জানাইয়া দিল ওমর যা ওই গোরস্থানের ভিতরে আমার এক বন্ধু গইরের কান্দে আমার এক বন্ধু আছে ওর বাড়ি কোনো খাবার নাই খাবারের ব্যবস্থা করিয়া গুরুস্থানে গেলেন যাইয়া পাওয়া যায় না কিন্তু দেখা যায় বেহু সবসময় গায়ে পরিয়া রইছে সে চিন দেখালে তো গায়ক এ তো অলি হতে পারে না আবারও তালাশ করে না কোথাও পায় না এইবার আল্লাহর বন্দার কাছে আইসা যখন নাকি হাতটা দৈরে মাথার ভিতরে হাত দিল আল্লাহর বন্দার হুঁশ ফিরিয়ে আসলো এইবার আল্লাহর বন্দার যখন হুঁশ আসছে হাটটারের টান দিয়া নিয়া বলে ওম আমার শরীর নাপাক আমার শরীরে তুমি হাত দিও না বলে কেন তার আমি গুনার কাজে কাটাইছি আমি আমার জবান আমার আল্লাহরে আল্লাহ বললে ডাক দেই দেয় আমি নামাজও পড়ি না আমি রোজাও রাখি না তোমার ওই পবিত্র হাত আমার শরীরে লাগায় না ওমর রাজি ডাক দিয়ে বলে পাগলা বোঝলাম তো তবে তুই এমন কি আমল করছো এই জায়গায় বসিয়া যার জন্য আমার মাওলা তুল ডাকে সারা দিলো এইবার ওই গায়ক ডাক দিয়ে বলে কোনো আমল তো করি কয় না হ্যাঁ তুমি নিশ্চয়ই কোনো আমল করছো